বিয়ের কেনাকাটা, যারা বিয়ের কেনাকাটি করবে তাদের জন্য একটা banarasi ফ্রি আছে। সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন <clears throat> আমাদের কাছে মাত্র 25 টাকা দিয়ে। এ দেখুন, এরকম ধরনের সিল্ক এখানে অ্যাভেলেবল পেয়ে যান মাত্র 25 টাকা দিয়ে। সিউড়ির টাকাও দিতে হবে না, একদম বলছি ফুল ফ্রি করে দেবো, একদম কুড়িতে কুড়ি চার্জ ফ্রি করে দেবো। দেখুন, এই যে nighty টা দেখছেন আমাদের কাছে অনলি ফর 55 টাকা দিয়ে শুরু আছে। এরকম ধরনের nighty গুলো 55 টাকা দিয়ে শুরু আছে। তো একদম পিওর সুতি, সুতি না হলে মাল নিতে হবে না, হাতে নিয়ে দেখবেন। দেখুন অনলি ফর 55 টাকা, অনলি ফর 55 টাকায় নাইস পেটি করে দিচ্ছি।
নমস্কার দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম?
নমস্কার, আমার নাম PROSENJIT DUTTA, প্রতিষ্ঠানের নাম আছে PRIYANSU SAREE CENTRE। একটাই নাম শান্তিপুরের বুকে PRIYANSU SAREE CENTRE। যারা ব্যবসা করেছেন অবভিয়াসলি ভালো ব্যবসা করেছেন, পুজোতে ব্যবসা করেছেন, পুজোর আগে ব্যবসা করেছেন এবং পুজোর পরেও ব্যবসা করছেন। তো একটা কথাই বলো, PRIYANSU SAREE CENTRE ব্যবসা করতে গেলে আগে দামের চ্যালেঞ্জ দেখতে হবে। তো দামের চ্যালেঞ্জ কী হলো, আমাদের কাছে যে বিভিন্ন রকম যে প্রোডাক্টগুলো আছে, যে আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে এবং আমরা কোম্পানির কাছ থেকে মাল নিয়ে যে প্রোডাক্টে যে ব্যবসা করি, সেটার একটা আপনাদের একটা কম রেটে মাল দিতে পারি। সে যেরকম ব্র্যান্ডেড ছাপা দিয়ে, শার্ট দিয়ে, সিল্ক আইটেম দিয়ে, যে কোনো আইটেম। তো এক এক করে সেটাই বলছি যে nighty দিয়ে শুরু করে প্রত্যেকটা কালেকশন দেখাবো, যে কালেকশনের মধ্যে ধামাকা অফার থাকবে, বলে ফ্রিতে কিছু পাবেন না। এখানে বসে বলছি, সবসময় একটা কথাই বলবো যে ফ্রিতে কিছু পাবেন না, দামের চ্যালেঞ্জে নেবেন, মাল নেবেন, ব্যবসা করবেন। এবং একটা কথাই হলো যে ধার বাকি দিয়ে ব্যবসা করতে হবে, সেটা আপনারা আমাকে ভিডিওতে ফোন করবেন, ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার থেকে ফোন করে আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা ধার বাকিতে কীভাবে ব্যবসা করবেন সেটা অবশ্যই বলে দেবো। তো আরেকটা কথা হচ্ছে যেটা আপনারা যে ব্যবসা করছেন, যে কারো কোনো কোম্পানি থেকে মাল নিচ্ছেন, নানান ধরনের কোম্পানি আছে, বড় বড় বিল্ডিং আছে, রাস্তার পাশে, হাই রোডের পাশে বলো, যে মেন রোডে আছে, মেন মার্কেটে আছে, তাদের থেকে আমাদেরটা একটু আলাদা টাইপের আছে, কিন্তু অবভিয়াসলি আলাদা। কেন বলছি, আমরা একদম নিজস্ব বাড়িতে ব্যবসা করছি। তো একটা কথা বলবো, এখান থেকে ব্যবসা নিয়ে আপনারা তো মাল কিনছেন, একবার নিয়ে যাচ্ছেন, নিয়ে যাওয়ার পরে সে ব্যবসা করতে গিয়ে আপনারা যে মাল এক্সচেঞ্জ, যেটা সবথেকে বড় জিনিস কাস্টমারের কাছে, যে এক্সচেঞ্জ করতে গেলে যেটা আপনি ওখানে মাল নিয়ে যাচ্ছেন, একবারই মাল নিচ্ছেন, দ্বিতীয়বার এক্সচেঞ্জ করতে গেলে সেই মালটা কাটা বেরোচ্ছে বা রিজেকশন বা কিছু একটা ডিসপুট হচ্ছে, তো সেটা এক্সচেঞ্জ করতে পারছেন না। সেইখানে বলবো সেটা PRIYANSU SAREE CENTRE exchange করতে পারবেন। 35 টাকা দিয়ে শার্ট শুরু আছে, সেটা PRIYANSU SAREE CENTRE পাবেন। kurti পেয়ে যাচ্ছেন 35 টাকা দিয়ে শুরু, এবং সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন <clears throat> আমাদের কাছে মাত্র 25 টাকা দিয়ে। এ দেখুন, এরকম ধরনের সিল্ক এখানে অ্যাভেলেবল পেয়ে যান মাত্র 25 টাকা দিয়ে। তো একটা কথা হলো 25 টাকা আছে, বিভিন্ন ধরনের 25 টাকা দিয়ে শুরু।
সুতির ছাপা কত থেকে শুরু?
সুতির ছাপা আমাদের কাছে শুরু আছে অনলি ফর 75 টাকা, কিন্তু আমাদের ওটা অর্ডার করতে হবে। কিন্তু আর একটা কথা বলবো, 100 টাকার নিচে যত প্রোডাক্ট আছে কোনো মালের গ্যারান্টি নেই। আমি বলে ব্যবসা করবো যে আজকে একটা বলবো আপনাকে, কালকে দিতে পারবো না, আপনি নিয়ে যাচ্ছেন মালটা বেচতে পারছেন, ওরকম কিছু করবো না। তো একটা কথা হলো দাদা, আপনার দাদা বলো বা দিদি বলো, যাদেরকে সবাইকে একটা কথা বলছি, আপনার বাড়িতে ব্যবসা করুন, PRIYANSU SAREE CENTRE একবার হলে আসুন, এসে দেখে যান। আপনি দেখে যাওয়ার পরে মার্কেট ঘুরুন, ঘোরার পরে বলুন দাদা যে আপনার কথা আর আপনার মালের সাথে মিল আছে কিনা। যদি না দিতে পারে সেটা আমরা দুটো কথা বলবো, মেনে নেবো। আর একটা কথা হচ্ছে যে অনেক জায়গায় যেটা বলেছি ব্যবসা করেছেন, তো PRIYANSU SAREE CENTRE একবার প্লিজ রিকোয়েস্ট করবো ব্যবসা করুন। আর যারা এখনও আমাদের সাথে কানেক্টিং হয়নি তারা এখনও বলছি যে PRIYANSU SAREE CENTRE joint হয়ে যান, তাহলে আপনাদের ব্যবসা কীভাবে দাঁড় করাতে হবে অবশ্যই জায়গায় বসে বলে দেবো। আর এখানে আমাদের COD ব্যবস্থাও আছে, আপনারা ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা যারা এখানে আসতে পারছেন না, বাইরে বিদেশে আছেন বা উড়িষ্যা, আসাম, যারা আছেন তারা অবশ্যই আমাকে কল করুন, আপনারা পেমেন্ট করবেন। 10,000 টাকার মাল নিলে 3,000 টাকা আমাদের ফুল ফার্স্ট পেমেন্ট করতে পারবেন, বাকি 7,000 টাকা আপনাদের বাড়িতে মাল যাবে তা পেমেন্ট করবেন। আর একটা কথা বলছি যে COD যারা ব্যবসা করবেন অ্যাকচুয়ালি আমি মনে করি ক্যাশ অন ডেলিভারিতে মালটা না নেওয়াটা উচিত, কেন ওটা একটা এক্সট্রা চার্জ পড়ে। হয়তো অন্য কোনো কোম্পানি থেকে আমরা মাল নিচ্ছি, আপনাদের দিয়ে দিচ্ছে, কিন্তু সেটা করবেন না, যত চেষ্টা করবেন ক্যাশ টাকায় মাল নেবেন। অবশ্যই আমাদের 1 টাকার ব্যবসা না, আপনাদের যে টাকা নিয়ে আমরা ঠকাবো সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা পেমেন্ট করবেন, আপনাদের মাল আপনাদের কাছে একদম গ্যারান্টি সহকারে পৌঁছে যাবে, এটা হলো আমাদের ভরসা রাখতে হবে। তো একটা কথা হলো বেশি একদম একদম PRIYANSU SAREE CENTRE শান্তিপুরের বুকে নাম করলে যে কোনো কেউ একদম স্টাফ, আমাদের নিজেদের কোনো স্টাফ নেই, মডেল নেই, ঠিক আছে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো স্টাফ নেই, নিজেরাই সব।
আমাদের দোকানটা যদি আপনি না আসেন বুঝতে পারবেন যে আমরা কীভাবে ব্যবসা করছি, কিসের জন্য করছি। কাস্টমার, গরিব কাস্টমার আছে, সব রকম কাস্টমার, তারা যেন ব্যবসাটা ভালোভাবে করতে পারে, অল্প টাকায় অল্প পুঁজিতে মাল নিয়ে ব্যবসা করবে এবং তাদের যেন আমরা হেল্প করতে পারি, এটাই হলো সবথেকে বড় জিনিস। তো বেশি লেট করবো না, কালেকশন দেখানো শুরু করছি। তো এক এক করে কালেকশন দেখাচ্ছে। দেখুন আমি বলেছিলাম 35 টাকা শার্ট শুরু আছে। দেখুন এরকম ধরনের শার্টগুলো আপনারা একদম গ্যারান্টি সহকারে আমার কাছে পেয়ে যাবেন। গ্যারান্টি সহকারে বলতে কি গ্যারান্টি, আমার কাছে যখন আসবেন 200, 400, 1000, 10,000 যত পিস বলবেন মাল পেয়ে যাবেন। মাত্র 35 টাকাতে এরকম ধরনের শার্ট শুরু আছে আমাদের কাছে।
বেশি নিলে আরো কম দামে,
বেশি নিলে আমি চেষ্টা করবো কম দেওয়ার জন্য, সেটা হলো বেলকে বেল মাল নিতে হবে। আমি অ্যাকচুয়ালি বেলের রেটই বলছি এগুলো, ঠিক আছে, সিঙ্গেল পিসের রেট বলছি না। দেখুন এইরকম ধরনের শার্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর 35 টাকা করে পেয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাকে, সব তো এইসব শার্ট খুলে দেখানো যায় না, ঠিক আছে। দেখুন এরকম ধরনের শার্ট 35 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো একটা কথা বলবো, যত পিস যার যা মাল লাগবে আমাদের বলবেন, আমরা আপনাদের কালেক্ট করে নেবো, ঠিক আছে। 50,000 টাকা যারা মাল নেবেন তাদের COD টাকাও দিতে হবে না, একদম বলছি ফুল ফ্রি করে দেবো।
ফুল ফ্রি,
50,000 টাকার উপরে মাল নিলে কিন্তু পেমেন্টটা আপনারা ফুল পেমেন্ট করতে হবে, আপনাদের মাল বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে।
কুরিয়ার চার্জ ফ্রি,
একদম কুড়িতে কুরিয়ার চার্জ ফ্রি করে দেবো। কেউ যদি 30,000 টাকারও মাল নেয় তাকেও ফ্রি করে দেবো, কিন্তু কোনো অফার একটা ফ্রিতে শাড়ি দেওয়া যায় না, কারণ যারা অরিজিনাল ব্যবসা করে কেউ ফ্রিতে শাড়ি দেবে না। আমি দেখাচ্ছি এরকম করে দেখাচ্ছি, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা, কেউ আবার 1 টাকার কয়েন দিচ্ছে, কেউ সোনার কয়েন দিচ্ছে। আর আপনাদের মাথা থেকে টাকা নিয়ে দেওয়া দেবে কোথায় পাবো? আমাদের তো কেউ দেয় না, আমরা তো কোনো কোম্পানি থেকে লাখ লাখ কোটি কোটি টাকা মাল আনছি, আমাদের কোনো ফ্রিতে কিছু দেয় না। একটা কথা বলে তুমি যে টাকার মাল সেটা 10 পয়সা 10 পয়সাটাও নিয়ে নেয়, তো ফ্রিতে কোনো কিছু হয় না। একদম বিশ্বস্ত জায়গা আসতে গেলে আপনি কম রেটে মাল পাবেন। দেখুন এগুলো 90 টাকা দামের ছাপা, আমি যেটা দেখাবো সেটাই দেবো। দেখুন এরকম ধরনের ছাপাগুলো আপনারা 90 টাকা করে একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি যে বন্দনা দেখাবো, মিনু দেখাবো, তারপর এইসব বন্দনা রাজাবাবু দেখি আপনাকে 90 টাকার ছাপা বলবো, একটা মিথ্যা কথা, এইটা 90 টাকার ছাপা। 90 টাকার ছাপার কোনো গ্যারান্টি নেই। আপনি নেবেন মার্কেটে যে কোনো জায়গায় বসে হোলসেলে মালটা বেচবেন, ঢেলে বিক্রি করবেন, আপনি কোনো গ্যারান্টি নেবেন। 90 টাকার ছাপাটা নেই, পার পিস মালে আপনি 50 টাকা লাভ করতে পারবেন। এরকম ধরনের আমার একটা সিল্ক, দেখুন একদম ক্যাটালগ, সেম ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। মালটা খুলে দেখাচ্ছি না, খুলতে গেলে প্রবলেম আছে।
same catalogue অনুযায়ী,
সেম ক্যাটালগের মধ্যে যত পিস বলবেন আমাকে বলবেন, আমি করে দেবো। অল চ্যালেঞ্জ দিয়ে বলবো, অল গোবিন্দপুর শান্তিপুরে এই মালটা কেউ দিতে পারবে না, ঠিক আছে।
যারা একদম নতুন কালেকশন,
একদম একদম নতুন কালেকশন আমি খুলে আপনাদের দেখাচ্ছি, একদম অল গোবিন্দপুরে চ্যালেঞ্জ করবো, মালটা দিতে পারবে না শান্তিপুরে। 150 টাকা করে আমাদের কাছ থেকে নেবেন, যত পিস বলবেন সিল প্যাক মাল।
সিল প্যাক,
দেখুন আমি নিজে খুলছি আপনাদের কাছে, কোনো মাল পুরনো মাল না, একদম নিউ মাল, ঠিক আছে। মালটা বিহার, উড়িষ্যা, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ, এইসব দিকে মালটা বেশি চলছে, আসাম বেশি চলছে, ঠিক আছে। দেখুন একদম মাল আমি আপনাদের খুলে দেখাচ্ছি, পুরো গ্যারান্টি সহকারে মাল দেবো, কোনো মালের ডিসপুট হলে এক্সচেঞ্জ করতে পারবে না। দেখুন আমি খুলে দেখাচ্ছি, দেখুন ঠিক আছে, এরকম লেস লাগানো থাকবে। দেখুন দেখুন মালটা একবার দেখুন, ঠিক আছে, এরকম ধরনের লেস লাগানো থাকবে, পুরো লেস আছে, ঠিক আছে। দেখুন পুরো বর্ডার থাকবে। দেখুন মালটা একবার দেখুন, এরকম ধরনের মালগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 150 টাকা দিয়ে শুরু আছে, একদম অনলি ফর 150 টাকায় বলি, 150 টাকায় দেবো, ঠিক আছে। যত রকমের কালার বলুন তত রকমের কালার পেয়ে যাবেন, বেলকে বেল দিতে পারবো। আর এই বেল নিতে গেলে কিন্তু 150 পিসের বেল্ট হয়, ঠিক আছে। একবার ভালো করে দেখিয়ে দাও, এরকম ধরনের মালগুলো 150 টাকা করে পেয়ে যাবেন। যারা বেল্ট নেবেন তাদের রেট কম করে দেবো, একদম বলছি A to Z।
বিয়ের ধুতি পাঞ্জাবি banarasi বিয়ে
একটু ওয়েট করুন, আমি আপাতত লটের মালগুলো দেখাচ্ছি। লট দেখে যারা লটের ব্যবসা করুন তাদের দেখাচ্ছি। লটের পর যেটা ফ্রেশ আইটেম অবশ্যই আমি সেটা দেখাবো যে কীভাবে ফ্রেশ আইটেমের দাম কমেছে, jamdani র কত দাম কমেছে, শাড়ির কত দাম কমেছে, সব আমি আপনাদের দেখিয়ে দেবো এক করে। দেখুন এই যে nighty টা দেখছেন আমাদের কাছে অনলি ফর 55 টাকা দিয়ে শুরু আছে। এরকম ধরনের nighty গুলো 55 টাকা দিয়ে শুরু আছে। তো একদম পিওর সুতি, সুতি না হলে মাল নিতে হবে না, হাতে নিয়ে দেখবেন, ঠিক আছে। কিন্তু 55 টাকার মাল কোনো গ্যারান্টি নেই।
55 টাকা।
আপনি 70 টাকার মাল দিয়ে শুরু করবেন আমাদের কাছে একদম ফুল রং গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন banarasi সবাই আপনাদের হয়তো বলে 300 টাকা দিচ্ছি, 400 টাকা দিচ্ছি, 550 টাকা দিচ্ছি, 600 টাকায় banarasi দেয়। দেখুন অনলি ফর 260 টাকায় banarasi দেবো। দেখুন এরকম ধরনের banarasi সিল্কগুলো 260 টাকায় পেয়ে যাবেন। খুলে দেখাচ্ছি, হয়তো অনেকদিন আপনাদের খুলে দেখাতে পারিনি, টাইম পাইনি, আজকে একটু টাইম পেয়েছি, তো সেই কারণে PRIYANSU SAREE CENTRE আপনাদের যথেষ্ট মাল কীভাবে নিয়ে বিক্রি করবেন টোটালটাই আপনাদের গাইড করে দেবে। কত টাকায় মাল নিয়ে কত টাকায় বেচবেন, কত টাকায় বিক্রি করতে পারবেন, কীভাবে বেচতে হবে টোটালটাই আমি বলে দেবো। তো দেখুন এরকম ধরনের ফ্যান্সি শাড়িগুলো পেয়ে যাচ্ছে। দেখুন এর কাজটা দেখুন, শুধু মালের পুরোটা এরকম এরকম অল ওভার কাজের মধ্যে আসবে, দু কালারের মধ্যে আঁচলটা আলাদা হবে। দেখুন এরকম ধরনের পুরো কাজের মধ্যে থাকছে মালটা। দেখুন পুরো উলের কাজ আছে, ভিতরে কাজ লাগানো আছে। এই মালটা আপনার কাছে পেয়ে যাবেন 190 টাকায়, 190 টাকায়। যত পিস বলুন, যারা বেল্ট কিনে নেবেন তাদের রেট আরও কমে যাবে। দেখুন পুরো অল ওভার ডিজাইন আছে, ঠিক আছে, পুরো অল ওভার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন 190 টাকার মধ্যে। এরকম ধরনের মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন কালার হয়ে যাবে, অনেক ডিজাইন অনেক কালার হয়ে যাবে, এরকম ধরনের মাল পেয়ে যাবেন। এখানেও আছে, দেখি তো এখানে তো কম প্রচুর অফার, অফুরন্ত মাল পেয়ে যাবেন।
আপনার গদি ঘর কটা দাদা?
আমাদের ঘরের শেষ নেই, আমাদের অনেক আছে একদম। দেখুন ফ্রেশ nighty kurti দেখাচ্ছি, ফ্রেশটা। একটা কথা বলছি, আমাদের কাছে kurti শুরু আছে অনলি ফর 35 টাকা দিয়ে। 35 টাকা kurti 35 টাকার মতন হবে, 100 টাকা kurti 100 টাকা, 90 টাকা kurti 90 টাকা মতন। দেখুন অনলি ফর 90 টাকা, 90 টাকা একদম পিওর ফ্রেশ nighty kurti, একদম ইউনিট কালেকশন। দেখুন এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন 90 টাকা, একদম A to Z।
লেহেরা ফেরা সব আছে,
দেখিয়ে দেন উপরে এখানে এখানে সব ঝুলানো আছে, ঠিক আছে। 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের শুধু কালেকশনগুলো দেখাবো একবার। দেখুন যে PRIYANSU SAREE সেন্টারের ব্যাপার হচ্ছে নিজে যে দাঁড়াবো তা না, কাস্টমার দাঁড়ালে আমি দাঁড়াবো। কাস্টমার যদি 2 টাকা ইনকাম করতে পারে আমি 50 পয়সা ইনকাম করতে পারবো। দেখুন অনলি ফর দেখুন 110 টাকা, 110 টাকা একদম পিওর ক্লিয়ার কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে।
ব্যবসা দাঁড় করে দেবেন।
যারা সুতি বলবেন সুতি করে দিতে পারবো। একটা কথা হলো শুধু আছে পেটিকোট।
ব্যবসা সংক্রান্ত হেল্প করবেন তো?
অবশ্যই দাদা, যারা নতুন ব্যবসা করতে চাইছেন এখনো বাড়িতে বসে ভয় পাচ্ছেন, আমি একটা কথা বলবো, আমাকে একবার জাস্ট ফোন করুন, ভিডিওটা পুরোটা দেখুন, দেখে আমাকে একটা ফোন করুন, ভিডিওর মধ্যে কী আছে আগে দেখুন, দেখার পর দামটা দেখে আমাকে ফোন করুন। ব্যবসা কীভাবে করতে হবে আমি আপনাকে গাইড করবো, যদি করতে আমি টোটালটাই পুজো পর্যন্ত আমি পুরো আপনাকে গাইড করে দেখবো। দেখুন অনলি ফর 55 টাকা, অনলি ফর 55 টাকায় পেটিকোট দিচ্ছি। একটা কথা হলো PRIYANSU SAREE CENTRE অফার যেরকম আছে, মালের চ্যালেঞ্জেরও সব কিছু আছে, একদম সব দেখাচ্ছে।
বিয়ের ধুতি পাঞ্জাবি banarasi.
দেখুন এই দেখুন kurti, দেখুন এইসব কুর্তিগুলো আমার কাছে 250 টাকা 260 টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। দেখুন মালের শেষ নেই। আচ্ছা ঠিকানাটা অ্যাকচুয়ালি কি বলতো, সবাই জানে PRIYANSU SAREE CENTRE যে কোথায় আছে, আমাদের স্ট্যান্ড কোথায় সবাই জানে।
ও দাদা ঠিকানাটা বললে
যারা কলকাতা থেকে আসতে চাইছেন শান্তিপুর স্টেশনে এসে আমাদের ফোন করবেন, নদিয়া শান্তিপুর, নদিয়া শান্তিপুর এসে আমাদের শান্তিপুর স্টেশনে এসে ফোন করবেন। একটা কথা বলো, মধ্যে কথা যে শান্তিপুর স্টেশনে নেবে 1 নম্বরে কেউ যাবেন না, ডাইরেক্ট স্টেশনের ভিতর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের ফোন করবেন। আমাদের দোকানের স্টাফরা থাকে ওখানে, ওরা আপনাকে নিয়ে আসবে দোকানে। কোনো দালালের চক্করে পড়বেন না, হয়তো বলবে চলুন এর থেকে কম দামে শাড়ি পাবেন, একদম যাবেন না। ওরা কিন্তু দালাল, একদম বড় কথা দালাল। দালাল না হলে কিন্তু ওরা কোনোদিন বলবে না যে চলুন অমুক দোকানে নিয়ে যাবো কম দামে শাড়ি পাবেন, কিন্তু একদম ওটা করবেন না। যেখানে আসবেন সেখানে আসুন।
কমিশন খায়
কমিশন মানে ওরা কমিশন, ওরা আপনার সংসার চলবে না, কিন্তু দেখুন কমিশনকে ওদের সংসার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো একটা কথা লেট করবো না, কালেকশন আরও দেখাচ্ছি, চলুন এক এক করে, কালেকশনের শেষ নেই, আপনারা শুধু আসুন। দেখুন লুঙ্গি, এইসব লুঙ্গি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ফর 45 টাকা, 45।
45 টাকা।
এদিকে দেখাই, দেখো 45 টাকা লুঙ্গি আছে। এখন প্রচুর কালেকশন দেবো, কালেকশনের শেষ নেই।
ও প্রচুর প্রচুর
বাচ্চাদের readymade দিয়ে শুরু করে ছাপা দিয়ে শুরু করে টোটাল কালেকশন। এবার আমি আসি ফ্রেশ আইটেমের দিকে, ঠিক আছে? তাহলে একটা কথা হলো ফ্রেশ আইটেমগুলো দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন এখানে টোটাল বাচ্চাদের ফরক দিয়ে, kurti দিয়ে, লেগিংস দিয়ে, জ্যাগিংস দিয়ে সব কিছু, nighty দেখুন এরকম ধরনের nighty গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন 3 কোয়ার্টার nighty পেয়ে যাচ্ছেন, 3 কোয়ার্টার nighty পেয়ে যাচ্ছেন 160 টাকা, 70 টাকা, 140 টাকা, যেরকম বলবেন কোয়ালিটি বুঝে দাম হবে দাদা, ঠিক আছে?
কাস্টমারকে সব ঠকাই ছাড়ছে,
হ্যাঁ দেখুন, ও কিছু বলে লাভ নেই, কাস্টমারকে সারাদিন ঘুরিয়ে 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 দালাল, যেটা দালাল না করে সারাদিন এই দোকানে এই দোকান সব যেখানে কমিশন পাচ্ছে সেখানে ঢুকিয়ে দিচ্ছে, একদম করবেন না। এখানে আসুন, একবারের জন্য হলে আসুন, দেখা করুন, পছন্দ হবে মাল কিনবে, যদি মাল বেচতে না পারেন পুরো মাল এক্সচেঞ্জ করে দেবো, এরকম চ্যালেঞ্জের উপরে বলছি, পুরো মাল এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে? কোনো ডিসকাউন্ট নেই, পুরো মাল এক্সচেঞ্জ করে মাল বিক্রি করবো, ঠিক আছে? যদি আপনি মাল নিয়ে যাচ্ছেন, পছন্দ হচ্ছে, বিক্রি করতে করতে হাফ মাল তাও এক্সচেঞ্জ করে দেবো। দেখুন বন্দনা সুলতান, আসুন 90 টাকায় দেবো 100, চ্যালেঞ্জের উপর। বেল নিতে হবে, বেল যা বলছি বেল্টের দাম বলছি কিন্তু, ঠিক আছে? দেখুন 150 টাকার ছাপায়, দেখুন এগুলো সব 150 টাকার ছাপা, অ্যাভেলেবেল ছাপা পেয়ে যাবেন 150 টাকায়। যার যত পিস লাগে blouse, একদম blouse শুরু আছে আমাদের কাছে 38 টাকা দিয়ে, 38 টাকা।
নিজস্ব কোম্পানি। 38 টাকা।
আমার কাছে blouse শুরু আছে 35 টাকা 50 পয়সা, ঠিক আছে? কিন্তু 38 টাকা দিয়ে একদম বেস্ট কোয়ালিটি।
আর ওটা 28 টাকা বেচতে
28 টাকা যারা বিক্রি করার সাইজে ঠিক থাকবে, আপনি নিয়ে যাবেন, আপনাকে ই করবেন, নিয়ে যাবেন, নিয়ে গিয়ে বেচতে পারবেন, ফেলে দিতে হবে। আর 38 টাকা দিয়ে blouse দেবেন, পাক্কা সাইজ হবে 32, 32, 34 থাকবে সাইজ, ঠিক আছে? তো 32, 34 টাকা দেখুন বস্তা যাবে আসাম যাবে, দেখুন এখন প্যাকিং হচ্ছে, দেখুন নাম লিখে ফেলেছে, আসাম যাবে, এই দুটো বস্তায় আসাম যাবে।
কোথায় যাবে বস্তা?
দেখুন এইসব মাল নিয়েছে, সব jamdani নিয়েছে, আসামে যাচ্ছে, ঠিক আছে? দেখুন এরকম ধরনের jamdani সব নিয়েছে, 220 টাকা করে নিয়েছে, ঠিক আছে? বিল আছে, বিল দেখিয়ে দেবো। দেখুন স্পার্কি 260 টাকা, 230 টাকা, যারা বেল নেবেন তাদের জন্য 220 টাকা চলে আসবে, স্পার্কি 220 টাকা চলে আসবে একদম। দেখুন এরকম ধরনের বক্সের মালগুলো পেয়ে যাচ্ছে 220 টাকা, একদম স্পার্কি বক্স পিসগুলো যারা বেশি নেবেন তাদের আমি সব বেল্টের দাম বলছি না, ঠিক আছে? যে PRIYANSU SAREE CENTRE ঠকানোর জায়গা না, ঠকানোর জায়গা না, আর আমরা কাউকে ঠকাতে চাইও না, ঠিক আছে?
কি কি পাওয়া যায় মার্কেটে?
এখানে A to Z দেখুন বিয়ের, যারা বিয়ের কেনাকাটি করতে চাইছেন তারা একটা কথাই বলবো, বিয়ের কেনাকাটি করতে হলে একবার হলো PRIYANSU SAREE CENTRE আসুন। আমাদের কাছে ধুতি পেয়ে যাবেন অনলি ফর 135 টাকা, এরকম ধরনের ধুতি প্যাকেটিং থাকবে, জোড়া থাকবে, ঠিক আছে? 270 টাকায় দেখুন এরকম জোড়া প্যাকেটিং থাকবে, 270 টাকা ধুতি দিয়ে দেবো, ঠিক আছে? পাঞ্জাবির কোনো শেষ নেই, বিয়ের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি আপনারা মলে গিয়ে কত কিনছেন, 500, 700, 800, 1000 টাকায় কিনছেন, একই পাঞ্জাবি, একই তসরের মাল, সব কিছুই আছে আমাদের কাছে। পাঞ্জাবি শুরু আছে 120 টাকা দিয়ে, 120 টাকা দিয়ে পাঞ্জাবি শুরু আছে। ওকে আমাদের এই দেখো banarasi তো আমাদের কাছে বিয়ের banarasi, দেখুন বিয়ের banarasi, মিনাকারি, মিনাকারি banarasi দিয়ে দিচ্ছে দেখুন, একদম সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে আমার কাছে।
দাদা
jamdani, jamdani আমাদের কাছে আমকলকা নিয়েছিলেন 200 টাকা, 280 টাকা, 90 টাকায়, অনলি ফর দিচ্ছি আমাদের কাছে 240 টাকা, 250 টাকার মধ্যে আমাদের কাছে jamdani পেয়ে যাবে। jamdani স্টার্টিং আছে আমাদের কাছে 185 টাকা, যেটা পুজোর আগেও ছিল এখনও আছে, ওটা চলবে।
185 টাকা, 200 199 টাকা তত দিচ্ছিলেন।
199 টাকা তসর আছে আমাদের কাছে, কিন্তু আমাদের কাছে সেটা অর্ডার করতে হবে আগে ফোন করে, অ্যাভেলেবেল। আর এইসব তসর আমাদের কাছে পেয়ে যাবেন 400, 410, 380-র মধ্যে তসর পেয়ে যাবেন।
কোয়ালিটি কেমন হবে দাদা?
একদম আমি খুলে দেখাচ্ছি, কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, একে আলাদা কোয়ালিটি দিয়ে দেবো, যে যেরকম চাইছেন আমি সেরকম মালই দিয়ে দেবো। যে PRIYANSU SAREE CENTRE-এর যে একটা প্রোডাক্ট, সে প্রোডাক্টটা একবার দেখুন, দেখুন একদম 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 প্রত্যেকটা ভিডিওতে আমার ভিউ আছে, আর ভিউ আছে মানে কাস্টমার আছে, এটা মনে রাখবেন।
সুনাম চারদিকে ছড়িয়ে পড়েছে,
আর কাস্টমার আমার কাছে এসে কোনোদিন বলে না দাদা আপনি আমাকে ঠকিয়েছেন। আর আমাদের কাস্টমার একবার যে মাল নেবে দ্বিতীয়বার আসতে বাধ্য, আসছে করছে, আমাদের অন্য জায়গা থেকে মাল নিয়ে ফোন করছে, দাদা আপনার কাছে যেতে পারি নাই, দালালের চক্করে পড়ে গেছি, আমি শান্তিপুর স্টেশনে নেমেছি, 1 নম্বরে নেমেছি, 1 নম্বর থেকে আমাদের নিয়ে যাচ্ছে কোথায় আলুর মাঠ, মেলের মাঠ, এখানে চলে সব জায়গায় নিয়ে চলে যাচ্ছে, ওখানে পুরো দালালের চক্করে পড়ছি। আপনাদের কাছে যাওয়ার কথা বলছি, অন্য জানিয়েছি, কিন্তু আমি এখনও আপনাদের সতর্ক করছি যে আপনারা 1 নম্বরে নেমে ট্রেন স্টেশনে উঠবেন না, আমাদের কাছে আসতে হলে 3 নম্বরে আসতে হবে। 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের ফোন করো, আমরা আপনাকে গাইড করবো, আর আমরা গাইড করবো, আমাদের এখান থেকে যাওয়ার ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে? কোনো চিন্তা করবেন, ফোন করুন প্লিজ, আপনাদের রিকোয়েস্ট করছি ফোন করবেন।
থাকার ব্যবস্থাও আছে।
আপনারা হয়তো এসে আবার ফোন, কোনো অটোওয়ালা বলছে আপনাদের যে আপনাদের নিয়ে যাচ্ছি চিনি, কিন্তু আমাদের চেনার কথা বলে অন্য জায়গায় চিনিয়ে দিচ্ছে আপনাদের, সেটা করবেন না।
তোমাকে মাথায় রাস্তাঘাটে ঠকা
ফোন করবেন, ফোন করবেন, আমরা যেখানে আসতে বলবো সেখানেই আসবেন, আপনি লাভবান হতে বাধ্য, ঠিক আছে? একদম চ্যালেঞ্জের উপর বলছি, যদি লাভবান হবেন ব্যবসা করতে গেলে একটু ভরসা করতে হবে আমাদের, ঠিক আছে? দেখুন জবা, জবা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 250 টাকা। জবা কি বলবো, যা এখনও অ্যাভেলেবেল চলছে একদম।
অনেকে আবার 170 টাকা দিচ্ছে।
70 টাকা যারা দিচ্ছে দিচ্ছে, আমি দিতে পারছি কারণ আমার নিজস্ব প্রোডাক্ট আছে জবা, জবা আমার নিজস্ব প্রোডাক্ট, থান নিয়ে এসে আমরা নিজে তৈরি করি, ঠিক আছে? 250 টাকায় জবা দিয়ে দেবো, একদম একদম একদম।
র্যাপের মাসে আছে আপনার
আমি দেখিয়ে দেবো, মেশিন দেখিয়ে মাল দেবো কাস্টমারকে, মেশিন দেখিয়ে মাল দেবো। এবং মেশিন আমার এখানে কোম্পানি এখানে তৈরি হচ্ছে কদিন পরে, এটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখুন তাঁত, আমাদের কাছে তাঁত শুরু আছে, যারা লটের তাঁত নিতে চাইছে, লট, লট মানে আমি বলেছি সেকেন্ড লট মানে সেকেন্ড হ্যান্ড, পুরোনো পুরোনো মাল একটা তাঁত শাড়ি হয় যে ইউজ কম ইউজের তাঁত শাড়ি হয়, সেটা যারা ব্যবসা করতে চাইছেন আমার কাছে পেয়ে যাবেন, কিন্তু অর্ডার করতে হবে, একদিন দুদিন আগে অর্ডার করে অ্যাডভান্স করতে হবে।
পুরনো
তাঁত শুরু হবে 110 টাকায়। যে তাঁতের শাড়ি লোকে নিয়ে বিক্রি করছে দোকানে 300 350 টাকা, সেই তাঁতের শাড়ি আমি লটের মালটা 110 টাকা দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে? আর যারা ফ্রেশের মধ্যে নিতে চাইছেন দেখুন 240 টাকা,
সমুদ্রগড়ের তাঁতের শাড়ি আছে তো, সমুদ্রগড় ধনিয়াখালী
একদম সমুদ্রগড় ধনিয়াখালী, ধনিয়াখালী আমি বলে দিচ্ছি, ধনিয়াখালী তাঁতের শাড়ি নিতে গেলে এরকম ধরনের একটা এই যে এই ডিজাইনটা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি দেখবেন আঁচলের কাছে থাকে। তো একটা কথা হলো আসুন ভিজিট করুন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর শিলা দেখে নিতে হবে।
দেখুন তাঁতের তো অভাব নেই আমাদের কাছে। দেখুন অনেকে আছে jamdani শর্টে দেখাচ্ছে ভিডিওতে, jamdani দিচ্ছি 130 টাকা। এই দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি jamdani আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনাদের কোন jamdani দেখাচ্ছে দোকানদাররা 130 টাকায়। যে PRIYANSU SAREE CENTRE মিথ্যা কথা বলে ব্যবসা করেন, এখানে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? দেখুন আমি তো বলতে পারতাম এইটা আপনাকে 130 টাকায় দেবো, jamdani দিচ্ছি। অরিজিনাল এটা jamdani না, এটা হ্যান্ডলুম, ঠিক আছে, হ্যান্ডলুম শাড়ির মধ্যে আছে, jamdani প্রিন্ট করা, ভালো করে দেখে দাও, jamdani প্রিন্ট করা, কোনো সুতোর কাজ নেই, প্রিন্টের উপরে কাজ, পলিস্টার বলতে গেলে চলে এই মালগুলো। হ্যাঁ চলে না কেন, চলে, সবাই চায় যে কোনো একটা ওকেশন আছে একদিন পরবো ব্যাস ফেলে দেবো, তাদের জন্য এইসব শাড়িগুলো আছে অনলি ফর 150 টাকা, ঠিক আছে।
গরিব মানুষ আপনার ফোন নাম্বারটা নিয়ে রাখবে।
একদম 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 সবাইকে বলবো যে নিয়ে যাও। কাকিনাড়া সিল্ক সবাই বিক্রি করেছে, আমি নিজে বিক্রি করি, এতটাই দাম কমেছে কি বলবো। কাকিনাড়া সিল্ক চলে আসুন, অনলি ফর এখন দিচ্ছি আপনাদের 350 টাকায়, 350 টাকায় কাকিনাড়া দিচ্ছি। দেখুন কাকিনাড়া সিল্ক 350 টাকা, 350 টাকায় দিচ্ছি। যারা আগে নিয়েছেন এখনও তারা যে বলছেন যে দাম বেশি নিতে পারছেন, এখন আসুন, দাম কম কমে গেছে, এসে মাল নিয়ে ব্যবসা করুন আমার কাছে, ঠিক আছে। দেখুন এখানে তো jamdani শেষ নেই, কোয়ালিটি আউটহেল কোয়ালিটি আছে। দেখুন সফট 210 টাকা, 220 টাকা, 240 টাকার মধ্যে এরকম ধরনের সফট অবশ্যই করেছি, করে দেবো সবাই করে। দেখুন jamdani, দেখুন এইসব jamdani আমাদের কাছে 210, 220, 230, 240, 250 বিভিন্ন রকমের আছে, কিন্তু একটা জিনিসের উপরে থাকলে হবে না, একটা দেখছে পছন্দ হচ্ছে না বললে আরেকটা দেখান, ওটা দেখাবো, সব রকমের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন 70 টাকার nighty, এখানে 70 টাকা, একদম কালারফুল, কালার গ্যারান্টি দিয়ে দেবো। 70 টাকার nighty অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। 70 টাকা খুলে দেখাচ্ছি, দেখুন 70 টাকার nighty, এগুলো 70 টাকা করে। যারা বেশি করে নেবেন তাদের জন্য রেট কমে যাবে, অসুবিধা নেই। তো একটা কথা হলো, আসুন PRIYANSU SAREE CENTRE এসে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে কত অফার কি আছে। দেখুন এইসব মাল বেরিয়ে যাবে, মাল হয়ে গেছে, প্যাকিং হবে, ঠিক আছে। সব রকমের মাল এসেছে, কী কী মাল নিয়েছে দেখিয়ে দিচ্ছে, সব মাল নিয়েছে, ঠিক আছে। দেখুন লুঙ্গি দিয়ে শুরু করে দেখুন 45 টাকা লুঙ্গি পর্যন্ত নিয়েছে। যে PRIYANSU SAREE CENTRE-এর ব্যবহার কী আছে, আর কোথায় ব্যবসা করছি, কীভাবে করছি, বিল্ডিংয়ে কী আছে, আর একটা টিনের ঘরে একটা প্যান্ডেলের কাপড়ের ব্যবসা কী আছে, সেটা আপনারা নিজেরা আসলে অবশ্যই বুঝতে পারবেন PRIYANSU SAREE CENTRE। তো একটা কথা হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গন্ডগোল মারামারি করবেন না। আর বিয়ের কেনাকাটা যারা 25,000 টাকার উপরে বিয়ের কেনাকাটি করবে তাদের জন্য একটা banarasi ফ্রি আছে, ঠিক আছে। তো একটা কথা হলো, নমস্কার, সবাই ভালো থাকবেন, গন্ডগোল মারামারি করবেন না। PRIYANSU SAREE CENTRE একবার এসে ভিজিট করুন।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।